চট্টগ্রাম নগরীর ব্যস্ততম জনবহুল এলাকা পশ্চিম বাকলিয়া চকবাজার সতেরো নং ওয়ার্ডের ডিসি রোড। স্থানীয় এলাকাবাসী ও পথচারীদের অভিযোগ, ফালাহ গাজী মসজিদের সরু সড়কের উভয় পাশে ভাসমান ভ্যানগাড়ি ও বিকল পিক আপ গাড়ি দীর্ঘদিন পার্কিং করে রাখার ফলে সড়কে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট। ভোগান্তিতে পড়তে হচ্ছে প্রতিদিন সকাল সন্ধ্যায় স্কুল কলেজগামী শিক্ষার্থী ও অফিস আদালতে যাতায়াতকারী পথচারীদের। উল্লেখ্য যে বিকল্প অপর সড়কের সেতু নির্মাণ কাজের জন্য জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় সড়কটি বন্ধ থাকায় বর্তমানে রসুলবাগ আবাসিক খালপাড়ের বাসিন্দাদের এই ডিসি রোড সড়কটির উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এইসব সমস্যার বিষয়ে স্থানীয় কমিশনার সহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কর্মকর্তা সচিবের হোয়াটসঅ্যাপে সচিত্র জানিয়েও অদ্যাবধি কোনো সুফল পায়নি স্থানীয় বাসিন্দারা। চট্টগ্রাম প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।